নবগ্রামে কঠোর নিরাপত্তার মাঝে শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত মাধ্যমিক পরীক্ষা। নবগ্রামের পাঁচগ্রাম হাই স্কুল সহ বিভিন্ন পরীক্ষা কেন্দ্রের মাধ্যমিক পরীক্ষা শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হচ্ছে। পরীক্ষার্থীদের সুরক্ষা ও সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে নবগ্রাম থানা প্রশাসন শুরু থেকেই কড়া নজরদারি চালিয়ে যাচ্ছে। পরীক্ষা কেন্দ্রগুলোর বাইরে মোতায়েন রয়েছে পুলিশ, যাতে কোনো রকম বিশৃঙ্খলা বা অনিয়ম না ঘটে। শুধু নিরাপত্তা নিশ্চিত করাই নয়, পরীক্ষার্থীদের মনোবল বাড়াতে নবগ্রাম থানার এক বিশেষ উদ্যোগ সকলের নজর কেড়েছে। প্রতিটি পরীক্ষার্থীকে এ- একটি করে পেন ও চকলেট দিয়ে শুভেচ্ছা জানানো হয়, যা তাদের পরীক্ষা নিয়ে ইতিবাচক মানসিকতা তৈরি করতে সাহায্য করেছে। পরীক্ষা কেন্দ্রগুলির সার্বিক পরিস্থিতি খতিয়ে দেখতে পরিদর্শনে আসেন সিআই সূর্য মালাকার ও নবগ্রাম থানার ভারপ্রাপ্ত ওসি ইন্দ্রনীল মহন্ত। তারা পরীক্ষা পরিচালনার পদ্ধতিতে পর্যালোচনা করেন এবং প্রশাসনের তৎপরতায় সন্তোষ প্রকাশ করেন। নবগ্রাম থানা প্রশাসনের এমন উদ্যোগকে পরীক্ষার্থী, অভিভাবক ও শিক্ষার্থীদের মধ্যে স্বস্তির পরিবেশ তৈরি হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী দিনগুলিতেও পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে তারা সর্বোচ্চ প্রস্তুতি রয়েছে।
তো ভালো লাগছে, প্রথম থেকে শুরুতে ভালো আছে।
আহ, কোথায়, কোন কোন স্কুলে?
নবগ্রাম স্কুল গার্লসের।
আপনার আহ, ভাগ্নি?
ভাগ্নি আমার, অর্পিতা মণ্ডল।
আহ, পরীক্ষা দেওয়ার আগে প্রশাসনের তরফ থেকে কি কি আহ, জিনিস পেলেন?
একটা পেন দিয়েছে আর রবার মনে হয় দিয়েছে।
এক কথায় আহ, ভূমিকা ভালো প্রশাসনের।
হ্যাঁ, বলুন।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম প্রভাত মণ্ডল।
বাড়ি?
বীরভূম, শীতলগ্রাম বাড়ি।
Thank you.